পড়াশোনার পাশাপাশি এই যে নৌকা তৈরি করতেছো, আর কি করো?
পড়াশোনা করি।
আপনি প্রতি মাসে কয় টাকার নৌকা বিক্রি করেন?
প্রত্যেক মাসে 5 থেকে 10 লাখ টাকা, সিজনের সময় 10 লাখ টাকা বিক্রি হয়, ডাল সিজনে 5 লাখ টাকা, 6 লাখ টাকা।
ভাই, নৌকা তৈরি করতে কত সময় লাগে একটা?
জি ভাই। এ ভাই 2-3 দিন।
2-3 দিন। এটা কি কাঠের তৈরি নৌকা?
জি ভাই। এটা ভাই চাম্বল কাঠ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসছে একটা নৌকার কারখানাতে, আর এই নৌকার কারখানা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নৌকা পৌঁছে যায়। ভাই, নৌকা তৈরি করতে কত সময় লাগে একটা?
জি ভাই। এ ভাই 2-3 দিন।
2-3 দিন। এটা কি কাঠের তৈরি নৌকা?
জি ভাই। এটা ভাই চাম্বল কাঠ।
আচ্ছা, তুমি নৌকা তৈরির পাশাপাশি আর কি করো?
পড়াশোনা করি।
ও পড়াশোনা, এটা কি পড়াশোনার পাশাপাশি করতেছো?
জি ভাই।
ভাই, আপনার এই একটা নৌকা তৈরি করতে কতদিন লাগে?
একটা নৌকা যদি ছোট নৌকা হয় একদিন লাগে, বড় নৌকা 2 দিন 3 দিন এরকম সময় লাগে।
2 থেকে 3 দিন বড় নৌকা।
হ্যাঁ, বড় নৌকা সময় লাগে।
আর ছোট নৌকা?
ছোট নৌকায় একদিন, দেড় দিন, 2 দিন, যেরকম নৌকা। আরো এই নৌকাটা তৈরি করতে দেড় দিন লাগবে, দেড় দিন।
এই নৌকাটা তৈরি করতে কতদিন লাগবে? যে যেটা এখন তৈরি করতেছে 1.5 দিন। ভাই, আপনারা এই যে কাঠগুলা কিভাবে অ্যাডজাস্ট করেন?
ওই যে জাত দেওয়া আছে, ওই জাত দিয়ে আটা দিয়ে অ্যাডজাস্ট করতে হয় জলি দিয়ে।
এই যে এখানে যেভাবে আটা দিচ্ছে, ওটা একটু দেখান তো ভাই কিভাবে এখানে,
হ্যাঁ, ওই যে দেওয়া আছে, ওই যে দেওয়া আছে, ওইখানে আসেন, চলেন দেখতে পাবেন।
এটা একটু দেখান আমাদের দর্শক। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কিভাবে নৌকা যে অ্যাডজাস্ট করা হয়, এই যে কাঠগুলা, এই যে দেখতে পাচ্ছেন এখানে সেইভাবে, এখানে তো অনেক ইয়ে করে বাঁধা, তাই না?
এই জাত দেওয়া আছে, এই এখন হ্যাঁ, এই দিছি, এটা এবার ছাড়ি দেবো এবার।
এটা ছাড়ে দেবেন? এটা ছাড়ে দিলে কি এটা হয়ে যাচ্ছে নৌকা?
ইয়া ছাড়াবে। হ্যাঁ, এটা ইয়া ছাড়াবে না তক্তা,
এর থেকে আর কখনোই ছাড়াবে না,
না, এই যা এ দিছি আর দেওয়া লাগবে না, না এই ছাড়াবে না এ কখনো আর।
আর দেওয়া লাগবে না।
এই নৌকা নষ্ট হয়ে যাবে, তারই পরে এখান থেকে ছাড়াবে।
নষ্ট হয়ে যাওয়ার পরে কয় বছর পর ভাই?
এ 8-10 বছর পর
8-10 বছর।
দিছিস।
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই যে এইভাবে কাঠ দিয়ে আটকানো হয়েছিল, তারপরে আটা দেওয়ার পরে এটাতে বাধা দিয়ে তারপরে এটা টাইট দেওয়া হয়েছিল।
এই আটা দেওয়া, আটা বাদি গেছে।
ওই যে আটা, এটাকে কি আটা বলে ভাই?
আটা এ হলো ধনু আর কিরাসিন দিয়ে আটা বানানো, এটা পুডিং বলে নৌকার।
ও আচ্ছা, নৌকার পুটিং। এখানে কি আর একটা কাঠ দিবেন আপনি? এই যে দেখতে পাচ্ছি ওইটা, এই কাঠটা দর্শক দেখতে পাচ্ছেন, এই কাঠটা হলো এবার এখানে সেট করা হবে।
হ্যাঁ, ওইটা ওইটা জোরবো, ওইটা ওইটা।
দেন তারপরে হলো আটা দিয়ে কি করবেন,
এই বাইন কাটা রয়েছে, বাইন কাটা রয়েছে, ওটা বাইন কাটা রয়েছে,
এগুলোর সাথে অ্যাডজাস্ট করে দিবেন।
অ্যাডজাস্ট করতে হবে। এই আবার ওইবারে এইবার জাত দেবো, দিয়ে জ্বলিয়ে দেবো।
ভাই, আপনার এই এক পিস নৌকা তৈরি হওয়ার পরে দাম কেমন?
এই নৌকাটা হলো বিক্রি করা অর্ডার নেওয়া, দুটো বিছা হলো এই একই মাপের 27,000 টাকা,
হ্যাঁ, 27,000 টাকা। দুইটা না একটা?
দুটো দুটো।
দুইটার দাম 27,000 টাকা।
হ্যাঁ,
এটা কি আজকে কমপ্লিট হয়ে যাবে নৌকা? এটা
আজকে না অল্প কিছু বাকি থাকতে পারে, কালকে দুপুরবেলা ধরেছি।
অর্ডার দিচ্ছিল কোথা থেকে ভাই?
এ আমাদের এই পাটকেলঘাটা থেকে,
পাটকেলঘাটা। ভাই, বাংলাদেশের কোন কোন প্রান্তে আপনাদের নৌকা যায়?
বাংলাদেশের পাটকেলঘাটা, আশাশুনি, সাতক্ষীরা, শ্যামনগর, কয়রা, তারপরে ঝিনাইদহ, ওই নোয়াপাড়া, যশোর, চুকনগর, যশোর, বিভিন্ন।
মানে সব জায়গায় আপনাদের এখান থেকে নৌকা যায়।
হ্যাঁ, এই খুলনা ডিস্ট্রিক্টের ভিতরে যত জায়গা আছে সব জায়গা থেকে এখানে নৌকা কিনতে আসে।
ভাই আপনাদের ফোন নাম্বারটা একটু দিয়ে দিবেন।
নাম্বার আমি বলবো 01759372733।
হ্যাঁ, নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিনুর আলম।